বলাও তো বিপজ্জনক আজকাল। এই আপনারা আমাদের এখানে কেউ করছে না যার কাছে পুরাটা পাবো কি বলেছি? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কারণ হঠাৎ করে সেদিন দেখি,
আমাদের রেকর্ড করছে।
হ্যাঁ না আমি বলছি হঠাৎ করে সেদিন টিভিতে স্ক্রলে দেখছি ক্যাপ্টেন শান্ত বাদ, কে বললো? জালাল ইউনুস। আমি জালাল ভাই ফোন করলাম, ভাই আপনি এই কি ধরনের মন্তব্য দিলেন, কখন বাদ দিলাম, আমরা তো আলাপই করি নাই, আরে এত বড় একটা সিদ্ধান্ত আমি জানবো না? উনি বলে আমি বলিই নেই। আমরা এটা কি বলেন টিভিতে, এটা তো সোশ্যাল মিডিয়া না, টিভিতে স্ক্রলে দিচ্ছে। পরে পুরো ইন্টারভিউটা জালাল ভাই পাঠাই দিলাম, আপনাদের কোথাও তো বলেই নেই। মানে আপনি মানে কনফিউশন হয় কি, এখন একটা কথা বলতে গেলে এক এক রকম ইন্টারপ্রিটেশন হয়, ইন্টারপ্রিটেশনটা সেই জন্য আমি চাই যে অনেকে আমাকে বলে না এই বিশ্বকাপের এক এই পরপর আমার অফিসেও মানে মন্ত্রণালয়ে গিয়েছিল, এই এক লাইনে বলে না, এক লাইনে কোনো কথা বলা যাবে না এখানে, এক লাইনে বললেই বিপদ, এটার এক হাজারটা মিনিং হবে। কাজে আমাকে ভেঙে বলতে হবে, চেষ্টা করতে হবে যে আমাদের আমার কি মনে হয়। এখন whether it's right or wrong is a different issue. এখন যে সমস্ত জিনিস সোশ্যাল মিডিয়াতে চলছে, বিশেষ করে খেলোয়াড়দের বিরুদ্ধে পার্সোনাল যে অ্যাটাক, আর অ্যাটাকের একটা নমুনা আছে, টিম হেরে গেলে, টিম খারাপ খেললে মানুষজন রাগ করবে, খারাপ কথা বলবে, সেটারও একটা লিমিট আছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা সমস্ত লিমিট ক্রস করে চলে গেছে। এইটা is no longer, আমরা এটা আর অ্যাকসেপ্ট করব না। এই জিনিসটা আপনাদেরকে বলছি, কোনোভাবে এটা আর বরদাস্ত করা হবে না। এই সিদ্ধান্তটা আজকে নেওয়া হয়ে গেছে, ঠিক আছে? আপনারা অবশ্যই ক্রিটিসাইজ করতে পারেন, কিন্তু পার্সোনাল অ্যাটাক, বিশেষ করে প্লেয়ারদেরকে during a World Cup match, এইগুলোতে আমাদের কাছে মনে হয়েছে মানে এটা সংখ্যা খুবই কম, আমি যাদের কথা বলছি, এরা আসলেই ক্রিকেটকে ভালোবাসে কিনা না ক্রিকেটকে ধ্বংস করতে চাচ্ছে, এটা নিয়ে আমাদের মনে প্রশ্ন আছে। সমালোচনা হবে, ক্রিটিসিজম হবে, মানুষ রাগ করবে, we agree. কিন্তু যে সমস্ত, আমি একটা দেখছি শুধু একটা দেখে, আমার তো নাই, I am not in the social media, তা আমার Facebook Twitter কিছু নাই তো, তা আমি এখন একটা দেখে আমার এমন রাগ উঠছে যে আমি কি বলবো, আমারে অন্যরা পাঠাইলে আমি খুলিও নাই, বিশ্বাস করেন একটাও খুলি নাই। আমি আর শুন আমার শুনে আমি ভাবছি বলে কি এসব, এ তো একটা ক্রিকেট প্লেয়ার একটা দেশের রিপ্রেজেন্ট করতে যাচ্ছে, তাকে নিয়ে এইরকম মন্তব্য, ও ওর ওর কথাটা চিন্তা করেন, ওর খেলা তো দূরে থাকবো, বাড়ি ফিরবে কেমনে দেশে, মা মা বাবা ভাই বোনদের কাছে মুখ দেখাবে কেমনে?
ভুলে গেছে নিউজিল্যান্ডের সাথে
না না, এটা কি ধরনের কথাবার্তা? সো এইগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আজকের পর থেকে আমরা বলেছি we are, মানে আমি আপনাদেরকে আগে জানাই দিলাম, এইটা আমরা আর বরদাস্ত করবো না।
সেই কথাটা মনে থাকে।
নেক্সট, এখন বলেন।